জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যেই চার জিনিসের কামনা করলে আধার নামতে পারে আপনার জীবনে, গীতায় সতর্ক করেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। জীবনে কোন চার জিনিসের কামনা করতে নেই সে প্রসঙ্গে গীতায় উপদেশ দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থের মধ্যে অন্যতম হল Shrimad Bhagwat Gita. মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ অর্জুনকে গীতার সারমর্ম বুঝিয়েছিলেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভক্তিযোগ, কর্মযোগ, একেশ্বরবাদ, জ্ঞানযোগের বর্ণনা পাওয়া যায়। আবার গীতায় মানব জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের উল্লেখ রয়েছে, যা আজকের যুগে মেনে চললেও সুফল পাওয়া যায়। আমরা জীবনের বিভিন্ন সমস্যা দেখে বিচলিত হয়ে পড়ি। এমন পরিস্থিতিতে Shrimad Bhagwat Gita আপনাকে সঠিক পথ দেখাতে পারে। গীতায় এমন কিছু জিনিসের উল্লেখ রয়েছে যার কামনা কখনো কোনো ব্যক্তির করা উচিত নয়, কারণ এই চার জিনিস লাভের কামনা করলে ব্যক্তির জীবনে দুঃখ কষ্ট বৃদ্ধি পাবে। কোন কোন জিনিস তা এই শ্লোকের মাধ্যমে জানানো রয়েছে গীতায়, সেই শ্লোক ও তার অর্থ তুলে ধরা হচ্ছে এই ভিডিওতে। পরন্নম পরদ্রব্যম তথৈব চ প্রতিগ্রহম পরস্ত্রীম পরনিন্দম চ মনসা অপি বিবর্জয়তে। অর্থাৎ পরের অন্ন, পরের ধন, পরের দান, পরস্ত্রী ও অন্যের নিন্দার কামনা কখনো করা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ও পরিবারের সদস্যদের ক্ষুধা নিবারণের জন্য নিজের পরিশ্রমে উপার্জিত অর্থের উপর ভরসা করা উচিত। নিজের উপার্জনের টাকা দিয়ে পরিবারের সদস্যদের ক্ষুধা নিবৃত্তির পরামর্শ দিয়েছেন শ্রীকৃষ্ণ। অন্যের অন্নের ওপর নিজের অধিকার ফলানো উচিত নয়, কারণ সেই অন্ন কেউ নিজের পরিশ্রমের দ্বারা উপার্জন করেছে। তাই অন্যের অন্নের উপর নজর থাকলে তা ব্যক্তির জীবনে সুপ্রভাব বিস্তার করে না। অন্যের অর্থ ধনসম্পত্তিকে নিজের মনে করা উচিত নয়। কখনো ছলনা করে কারোর অর্থ নিয়ে নিলে তা বহু গুণ শোধ করতে হবে। যেমন আকস্মিক কোনো ব্যয়ে জড়িয়ে পড়তে পারেন, অসুস্থতার কারণে অধিক অর্থ ব্যয় হতে পারে, বা সন্তানের শিক্ষায় পরিকল্পনার চেয়েও বেশি অর্থ ব্যয় হয়ে যেতে পারে।
হিন্দু ধর্মে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। দান করলে পুণ্য লাভ করা যায়। শ্রীকৃষ্ণ জানিয়েছেন যে দানের ইচ্ছা থাকলে নিজে উপার্জন করা অর্থ থেকেই সেই দান করুন। অন্য কোনো ব্যক্তির আনা জিনিস দান করলে তার এক শতাংশ পুণ্য লাভ করতে পারবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন যে পরস্ত্রীর কামনা করা মহাপাপ। কোনো পরস্ত্রীকে পাওয়ার কামনা করে থাকলে তার শত চেষ্টাতেও লুকিয়ে রাখতে পারবেন না। তাই নিজের মন ও আবেগ নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দিয়েছেন শ্রীকৃষ্ণ। এমন করলে নিজের ভাবমূর্তি যেমন নষ্ট হবে না, তেমনি পরিবারের সদস্যদের মাথাও হেঁট হবে না। গীতায় কৃষ্ণ জানিয়েছেন যে ব্যক্তিকে কখনো নিজের নিন্দা করা উচিত নয়। এমন করলে অন্যের পাশাপাশি নিজের লোকসান করে ফেলবেন। নিন্দা করলে যে কোনো ব্যক্তির খারাপ সময় শুরু হয়ে যেতে পারে, অন্যের সামনে ভুল প্রমাণিত হতে পারেন। এর পাশাপাশি যে ব্যক্তি নিন্দা করে তার উপর কেউ বিশ্বাস করে না, এমনকি ভালোবাসা থেকেও বঞ্চিত থেকে যায় সেই ব্যক্তি। গীতায় জীবনে সাফল্যের পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ। এত হাজার বছর পরেও গীতার বাণী জীবনে সঠিকভাবে মেনে চলতে পারলে জীবনে সুখ ও সাফল্য লাভ করা যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভক্তি ভরে আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।